হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোট ছোট সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি আমার বইয়ে 3rd পার্টের পেজ নাম্বার 280-র পড়া নিয়ে চলে এসেছি। দেখো, chain, CHAIN, chain মানে কি? শিকল। তার যেটা দিয়ে আমরা তালার চাবি দিই সেটা হলো শিকল। আর এটা chair, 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 chair মানে আরামকেদায়ক। আর এটা chalk, CHALK, chalk. Chalk মানে কি? যে বোর্ডের লেখার জন্য বা টিচাররা শিক্ষকরা লেখার জন্য যে চক ব্যবহার করে না, সেটাই হলো চক। মানে পেন্সিলের, খড়ি পেন্সিলের মতো, ওটাই বলে চক। আর এটা cheek, CHEEK, cheek. Cheek মানে কি? ঘাড়, ঘাড় বা গলা। আর চেন, CHIN, chain মানে থুতনি। দেখো এই যে এই থুতনি, এই থুতনিকে বলছে চিন, CHIN, চিন। আর এটা দেখো আর্চ, ARCH, arch মানে কি? জানলা, জানলা যেটাকে আমরা থাক থাক জানলা বলি না, হাওয়া ঢোকার জন্যে, সেটাই আর্চ। আর্চ মানে জানলা। আর এটা কি? Beach, BEACH, beach মানে কি? নদীর পাড় বা ধার, ঠিক আছে। আর bench, BENCH, bench. Bench মানে কি? যেটাকে আমরা স্কুলে লো বেঞ্চ হাই বেঞ্চ বলি না, লো বেঞ্চে বসি আর হাই বেঞ্চে আমরা ব্যাগ ট্যাগ, বইয়ের ব্যাগ ট্যাগ রাখি, তাই bench, BENCH, bench. আর hutch, HUNG, এই CH, sorry, HUNCH, hutch মানে কি? ষাঁড়, যেটাকে ষাঁড় বলা হয়। তাহলে peach, PEACH, peach মানে এক ধরনের কি বলবো, আঁশফলের ফলের মতো দেখতে হয় না, আর লাল লাল কালারের হয়, peach, PEACH, peach. Peach মানে ওই ফলটা বা ফল বলবে। পিচ মানে কি? ফল, পিচ ফল, যেটাকে বলা হয় পিচ ফল। কিনতে গেলে পিচ ফল বললে কিন্তু তোমাকে সঙ্গে সঙ্গে বের করে দেবে। আর আমার পড়ার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।